কিছু কিছু মানুষের মেন্টালিটি নেগেটিভ, আপনি যা করতে যাবেন সেটা নিয়ে তারা নেগেটিভ কথা বলবে, অথচ নিজে কিছু করবে না, অন্য কিছু করলেই সেটা নিয়ে তারা হাজার হাজার কথা শোনাবে। আসসালামু আলাইকুম। আসলে দেশের এই অবস্থায় আমরা কেমন আছি জানি না, হয়তো শারীরিকভাবে সুস্থ আছি কিন্তু মানসিকভাবে আমরা সুস্থ নেই। এই সিচুয়েশানে আসলে প্রত্যেকটা মুহূর্ত মানে মনটা ভালো থাকে না, অনেক বেশি খারাপ লাগে। আর আরও বেশি খারাপ লাগে আসলে মানুষের কথাবার্তায়। তো যাই হোক, আজকে আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ তাআলা মানুষকে বিপদ দেয় পরীক্ষা করার জন্য এবং এই বিপদ থেকে তিনি একসময় রক্ষা করেন। আর খারাপ সময় কিন্তু সবসময় থাকে না, ভালো সময় অবশ্যই আসবে। মেঘের আড়ালেই কিন্তু সূর্য আসে। আমার বাসার সামনে এই তো পানি, তবে এটা কিন্তু বন্যার পানি না, এমনি ভারী বর্ষণ বৃষ্টির পানি। আর এখানে একটা জলাশয়, এই কারণে জলাশয়ে কিন্তু ভরা পানি। তো পানি দেখে আসলে সেই কষ্টের মানে স্মৃতিগুলো, মানে কষ্টের সেই মানে ভিডিওগুলো চোখের সামনে ভেসে ওঠে। আমার দেশের মানুষ, আমার ফেনীর মানুষ, নোয়াখালী, কুমিল্লা, পূর্ব অঞ্চলের মানুষগুলো এই পানিবন্দী হয়ে আছে। এই পানিতে তাদের জীবন মরণ মানে একটা মানে জীবন মরণের সম্মুখীন অবস্থায় আছে। তাদের এই কষ্টগুলো আসলে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দাও, আল্লাহ তাড়াতাড়ি দূর করে দাও, তাদেরকে মানে হেফাজত করো। মানে Bangladesh এর যে পরিমাণ ক্ষতি হলো, এই ক্ষতি আসলে আমরা কখনো কোনোভাবে পূরণ করতে পারবো না। হয়তো দেশ রিকভার হবে, পুনরুত্থান হবে, বন্যা চলে যাবে, এই খারাপ সময়টা হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু মানে আমাদের যে ক্ষতিটা হয়ে গেল, এই ক্ষতিটা আমরা পূরণ করতে পারবো না। তবে একটা জিনিস ভালো লাগার, সেটা হচ্ছে আমরা মানে আমরা রাজনৈতিকভাবে বা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা কিন্তু সবাই এখন এক গ্রুপ। আমাদের সেই এক দফা এক দাবির সেই এক গ্রুপের মানুষ আমরা এখন সবাই একভাবে এককভাবে মানে সংগঠিতভাবে বন্যা দুর্গত মানুষদের এভাবে মানে সাহায্য করার জন্য ঝাঁপিয়ে পড়েছি। এটা কিন্তু টিএসসিতে আমাদের যে প্রতিচ্ছবি সেটা দেখলেই বোঝা যায় আমরা পুরো বাঙালি জাতি এখন একটা মানে সংঘবদ্ধ একটা জাতিতে পরিণত হয়েছি। আমরা সবাই মানে একদম মিলেমিশে এই খারাপ সিচুয়েশনগুলোকে আমরা মানে ফেস করছি এবং এইটাকে আমরা সলিউশন করার জন্য চেষ্টা করছি।
তবে যেটা মানে খারাপ লাগে সেটা হচ্ছে আমরা যে যেখান থেকে যার মানে যতটুকু সামর্থ্য হয় আমরা সাহায্য করছি। কেউ বাসায় বসে যার যতটুকু সামর্থ্য হয় আমরা পাঠানোর চেষ্টা করছি, বা যার যেটা সামর্থ্য হচ্ছে সে মানে ওখানে গিয়ে করছে। এক্ষেত্রে যেই যাচ্ছে, সে হোক একটা সাধারণ মানুষ, সে হোক একটা আইন শৃঙ্খলার লোক, সে হোক যে কেউ, মানে সে হোক একজন ব্লগার, সে হোক একজন পাবলিক ফেস, সে হোক মানে যে কেউ পাবলিক ফিগার হোক বা যে কেউ হোক, সে গেছে তার মানে সে ভিডিও করছে বা সে শো অফ করার জন্য করছে তো, এবং তার এই ভিডিও করার জন্য বা শো অফ করার জন্য একজন না একজন তো উপকৃত হচ্ছে, একটা প্রাণ তো বাঁচছে। তাহলে আমরা কেন এদেরকে নিয়ে কথা বলছি? একজন ব্লগার গেছে, সে শো অফ করার জন্য গেছে, নাটক করতে গেছে, কেন ভাই? আমরা কেন এরকমভাবে একটা বিষয়টাকে নেগেটিভ আকারে নেই? একজন ব্লগার ভিডিও করছে, ভালো কথা, কিন্তু সে তো একটা মানুষকে হেল্প করতে গেছে। সে তার জীবনের ঝুঁকি নিয়ে সে এত দূর দূরান্ত থেকে চলে গেছে সেখানে মানে কাজ করতে, মানুষের সাহায্য করতে গেছে। তাহলে আমরা তাদেরকে নিয়ে কেন কথা বলছি? একটা সাধারণ মানুষ গেছে বা নৌকো নিয়ে গেছে, হয়তো মানুষ বেশি গেছে, আচ্ছা গেছে তো, একজনও যদি উদ্ধার মানে হয়, একজনও যদি উপকৃত হয়, তারা মানে তো সাহায্য করতেই গেছে, যে যে উদ্দেশ্যেই যাক, কিন্তু by the end of the day আসলে তো মানুষের উপকার হচ্ছে। তাহলে আমরা কেন তাদেরকে নিয়ে কথা বলছি? তারা নাটক করতে গেছে, তারা শো অফ করতে গেছে, এসব কথাগুলো আমরা বলে আসলে নিজেদেরকেই ছোট করছি। আর আমরা কথা বলছি কারা? যারা যায়নি, যারা ঘরে বসে খালি টিভির রিমোটটা টিপে টিপে আমরা নিউজগুলো দেখছি নাকি? আমার তো মনে হয় তারাই। আমরা যদি মন থেকে আর কি চাই যে এদের মানে উদ্ধার হোক, এই ত্রাণ কার্য ঠিকমতো পরিচালনা হোক, বা মানে আমাদের এই খারাপ সময়টা তাড়াতাড়ি যাক, আমরা যে যেভাবে পারি সেভাবেই হেল্প করি নাকি? বা আমি ঘরে বসে টাকা পয়সা দিলাম, খাবার দিলাম, আর একজন মানে ওখানে গিয়ে ভিডিও করছে, ছবি তুলছে, তাতে আমি অনেক বেশি করে ফেললাম, আমি কাউকে দেখাইনি, শো অফ করিনি, সে ভিডিও করছে, শো অফ করছে, এতে কি তার অনেক বেশি মানে সমস্যা হয়ে গেল? মানে তার কি খুব খারাপ একটা অপরাধ হয়ে গেল? মোটেও না। আসলে আমি কথাগুলো সাজিয়ে বলতে পারছি না। এই আমাদের বাঙালি জাতি আসলে কবে যে আমরা মানে ঠিক হব, আমাদের সমস্যাটা কোথায়? যে যেটা করতে যাই সেখানেই আমাদের সমস্যা, আমরা নেগেটিভলি তার দিকে আঙ্গুল তুলি। একটা গল্প আছে না, সম্ভবত এরকম একটা কাহিনী, একজন লোক তার বউ বাচ্চাকে নিয়ে আর একটা গাধাকে নিয়ে হেঁটে যাচ্ছে। তো যখন তিন মানে চারটা প্রাণী হেঁটে যাচ্ছে, মানে বউ বাচ্চা এবং বাচ্চা আর উনি গাধাও হেঁটে যাচ্ছে, তখন এক শ্রেণীর লোক বলছে, যে লোকটা কত বোকা, একটা গাধা থাকতে ওরা তিনজনই কষ্ট করে হেঁটে যাচ্ছে। তো এটা শোনার পরে তখন লোকটা কি করলো, লোকটা এবং লোকটা বাচ্চাকে নিয়ে গাধার পিঠে চড়ে যাচ্ছিল আর বউ হেঁটে যাচ্ছিল। তখন আবার আরেক শ্রেণীর লোক বলছে যে লোকটা এত খারাপ, বউকে হেঁটে নিয়ে যাচ্ছে আর তারা গাধায় চড়ে আরাম করে যাচ্ছে। তো তারপরে আবার কি করলো লোকটা, তার বউ আর বাচ্চাকে গাধার পিঠে চড়ে মানে নিয়ে যাচ্ছিল আর সে হেঁটে যাচ্ছিল। তখন আবার মানুষজন বলছে যে লোকটা মানে এত বোকা, বউকে গাধার পিঠে করে নিয়ে যাচ্ছে আর সে কষ্ট করে হেঁটে যাচ্ছে। আবার মানে তার আগে সম্ভবত ঘটনাটা আমার মানে মানে ঠিক মতো বলতে পারছি না, তবে হয়তো তিনজনই গাধার পিঠে করে যাচ্ছিল। তখন আবার আর এক শ্রেণীর লোক বলছে যে এত খারাপ, একটা গাধার পিছনে মানে গাধার পিঠে তিনজন মানুষ উঠেছে। মানে আসলে মানুষের কাজই হচ্ছে কথা শোনানো। আপনি যেভাবেই যেটা করেন না কেন মানুষ আপনাকে কথা শোনাবেই। এটা হচ্ছে আমাদের একটা সমস্যা, মানে আমরা মানুষের ভালো দেখতে পারি না। আমরা মানে অন্যের ভালো দেখলে বা অন্য যেটাই করুক সেটা দেখেই আমাদের মানে জ্বলে পুড়ে যায়, হিংসায় আমরা মানে আর থাকতে পারি না। এগুলো নিয়ে আমরা কথা বলি, মানে ভালো হোক আর মন্দ হোক আমরা কথা বলতে ছাড়ি না। নিজে কিছু করি না করি, অন্য কেউ কিছু করলেই আমরা সেটা নিয়ে মানে অনেক কিছু বলে ফেলি, অনেক কিছু ভেবে ফেলি। আমার কথা, যে যাচ্ছে ব্লগ করতে হোক আর ভিডিও তুলতে করতে যাচ্ছে বা ছবি তুলতে যাচ্ছে, গেছে তো সে বন্যা দুর্গত মানুষের পাশে তো সে দাঁড়িয়েছে, সে একদম ফিজিক্যালি সেখানে গিয়ে কষ্ট করছে, নাটক করতে গেছে, আপনার কি তাই মনে হয়? নিজের বউ বাচ্চা ফ্যামিলিকে এভাবে রেখে, মানে তাদের এত ভালোবাসার মানুষজনকে রেখে তারা কিন্তু গেছে এই মানে বন্যা দুর্গত মানুষকে সাহায্য করতে, এবং সেখানে গিয়ে যে তারা সুখ করতেছে তা কিন্তু না, তারা কষ্ট করতেছে। খাওয়ার সুযোগ নাই তাদের, পর্যাপ্ত খাবার নাই বলতে পারেন, ঠিকমতো খেতে পাচ্ছে না, তাদের কোনো আরাম আয়েশ নাই, কষ্ট করছে তারা। তারা কষ্ট তো করছে, তাহলে আমরা কেন তাদেরকে নিয়ে এসব কথা বলতেছি? তারা ব্লগ করতে গেছে, ভিডিও করতে গেছে, টাকা কামাইতে গেছে, মানুষের ইমোশন বেঁচে খাচ্ছে, তারা মানে নাটক করতে গেছে, তাহলে এইসব কথা বলার কোনো দরকার আছে? আমরা যে যেভাবে সাধারণ মানুষ হোক আর ব্লগাররা হোক বা পাবলিক ফিগার হোক, আমরা যদি মানে একটু কিছু করেও যদি একজন মানুষের উপকারে আসে, আমাদের যদি মানে কেউ না কেউ ভালো থাকে, কারোর না কারোর ভালো হয়, তাহলে হোক না রে ভাই, আমরা কেন তাদেরকে নিয়ে এসব কথা বলতে যাব? প্লিজ আমাদের মেন্টালিটিগুলো বদলাই, প্লিজ। যাই হোক, সবাই ভালো থাকবেন।